করে করলে করলে কি সম্মতভাবে গোসল হবে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথা কপ দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় কি প্রসূতি মাঝে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে টিকটিকি ও মাকসা মারা কি গুণাহের কাজ প্রসব করে টিস্যু করলে কি যথেষ্ট ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি হবে সালাতের পরে একুশবার বিসমুল্লাহ রহমান রহিম পড়া কতটুকু হারিস সম্মত আমার রাত দুইটায় স্বপ্ন দোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে বিদেশ সালাতে দেওয়া কোনো তা পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কি আমরা অনেক সময় গরুর গোশত মুরগির গোস্ত কিনে খেয়ে থাকি কিন্তু আমি তো জানি না যে জবাই করার সময় আল্লাহ আল্লাহর বলা আছে কিনা ইমরান এরা এস আপনি আদি থেকে জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে আপনি ফজর আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয় জুলফিকার খান তাসিন আপনি জানতে চেয়েছেন যদি কোনো ছেলে নাভির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দাঁড়ায় ছতর ঢাকা থাকে তাতে তার শতর ঢাকা হবে কি না অবশ্যই হবে আপনি শতর ঢাকবেন কি দিয়ে রাখবেন সেটা আপনার বিষয় প্যান্ট দিয়ে রাখবেন না শার্ট দিয়ে রাখবেন সেটা আপনার বিষয় জুলিয়ার আশ্বিন জানতে চেয়েছেন আমার এক আত্মীয় বললেন দাঁড়িয়ে গোসল করা যায় না এটা কতটুকু সইয়া সম্মত না এরকম কোনো কথা বলা হয়নি যে দাঁড়িয়ে গোসল করা যাবে না এভ্রি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আকিন্দাটা কি সঠিক হলো মোটেও সঠিক নয় এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে এটা শিরকিয়া কারণ বাসাকে পবিত্র রাখার জন্য অনিষ্ট থেকে মুক্ত রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমান সঙ্গে সাংঘষিক একটি কাজ হুমায়ুন জাহান জানতে চেয়েছেন ফজরের সালাদের সময় হওয়ার দশ পনেরো মিনিট আগে শূন্য সালাদে করা যাবে কিনা সালাতের ওয়াক্ত হওয়ার আগে করা যাবে না রক্ত হতে হবে তারপরে সুন্নত পড়তে হবে কারণ আল্লাহ আব্বুরা আলামিন আমাদের জন্য সালাতকে বক্ত হতে পড়াকে অবশ্যই করেছেন আল্লাহ এরশাদ করেছেন ইন্না সালাতা কান একটা আর এল মুখ মিনি এক কিতাব মকুলতা অর্থাৎ সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়া এটা বাধ্যতামূলক করা হয়েছে যার কারণে সুন্নহ ফজরের সুন্নটা যদি ফজরের সুন্না তো যদি না হয় তাহলে সুন্নটা কীভাবে পড়বেন এই জন্য ফজরের রক্ত শুরু হবে তারপর আপনি সুন্না পড়তে পারবেন তবে ফরজ মিনিট বা ঘন্টা আগেও শুনবে পড়ে ফেলতে পারে অর্থাৎ সময় সাদের সাথে ভক্তভাষণ সাদার সাথে শুনবে পড়ে ফেললেন পরবর্তীতে ফরজ পড়লেন মসজিদে গিয়ে তাতে কোনো অসুবিধা নেই মিজাবুর রহমান আশিক জানতে চেয়েছেন নবজাতকের কপালের পাশে কালো কালো কালির গোল টিপ দেওয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি এ সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নেবেন মেহরবানি করে সেখানে আমরা বিস্তারিত বলেছি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিলে আর তাকে ক্ষতি স্পর্শ করবে না তাহলে এটা শিরকে আসাদার হবে এটি পরিত্যাজ্য এরকম কালো টিপ দেওয়া যাবে না আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা সুন্দরের মধ্যে একটা কালো টিপ থাকলে দেখতে সুন্দর হবে তাহলে সেটি দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই সারজান আপনি জানতে চেয়েছেন স্বামী এবং শাশুড়ি একই সময় ডাকলে কার ডাকে আগে সাড়া দেওয়া উচিত ওয়াজিব অবশ্যই স্বামী ডাকে সাড়া দেওয়া আপনার জন্য ওয়াজিব সাইদ হাসান কানন আপনি জানতে চেয়েছেন ফরাজ সালাতের পরে একুশ বার বিসমুল্লাহ রহমান রহিম পড়া কতটুকু হাদিস সম্মত বিচিত সালাতে দেওয়া কোনো না পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা ফরজ সালাতের পর একুশ বার বিসমুল্লাহ পড়ার কোনো নির্দেশনা নয় কোনো হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি ফরজ সালাতের পরে আসলে করিম সাল্লাহ সাল্লামের অনেকগুলো দোয়া এবং জিকির আমরা হাদিস থেকে জানতে পারি হাদিস থেকে জানতে পারি সেগুলো আমরা আমল করবো আমরা রাসনা ফাউন্ডেশন থেকে ছোট একটি কার্ড আকারে সেটা করা হয়েছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের ওয়েবসাইটে গিয়ে সেটার পিডিএফ লিঙ্ক আপনি নামিয়ে নিতে পারেন সেখান থেকে আপনি পড়তে পারেন তবে আউজুল্লাহ বিসমুল রহমান রহমে খুশবার পড়ার কথা খাদিসের কথা নির্দেশ দেওয়া হয়নি আর রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানে আহদা সাফি আমরিনে হাজা মালাইসা মিনহু ফর যে ব্যক্তি আমাদের দিনের ভিতরে দিনই কাজের মধ্যে যে ব্যক্তি নতুন কিছু করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য যেহেতু এটি কোনো কোনো নির্দেশ নয় হাদিসের কোনো নির্দেশ নয় বিধায়টিকে আমল হিসাবে নির্ধারণ করে নেওয়া এটা প্রত্যাখ্যানযোগ্য বিষয় আর বিদি সালাতে দোয়া কোনো না পড়লে অন্য কোন দোয়া পড়া যাবে কিনা দোয়া কোনো বলতে নির্দিষ্ট দোয়া না পড়লে অন্য কোনো দোয়া পড়লে চলবে কিন্তু হাদিস বর্ণিত দোয়া কোনোগুলোই আমাদের পড়া উচিত এবং প্রয়োজনে মুখস্ত হওয়া পর্যন্ত নোটা করতে পারবেন এম শারিফ হোসেন জানতে যেছেন আমরা অনেক সময় গরুর গোস্ত মুরগির গোস্ত কিনে খেয়ে থাকি কিন্তু আমি তো যাই না যে জবাই করার সময় বিসমিল্লা আল্লাহ করে বলা আছে কিনা দেখুন মুসলিম এলাকাতে মুসলিম অধ্যুষিত এলাকাতে বিসমিল্লা বলে জবাই করা হয় এটাই স্বাভাবিক আপনি বা সংশয়ে ভোগার কোনো কারণ নেই আর যদি এমন কোন জায়গা আপনি বসবাস করেন যেখানে সন্দেহ আছে তাহলে সেখানে আপনি নিশ্চিত না হয়ে খাবেন না কিনবেন না আয়ান আহমেদ আহ রহিম আপনি জানতে চেয়েছেন প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট প্রসাব করলে টিস্যু করলে যদি আপনার তার মাধ্যমে পেশাবের ধারা বন্ধ হয়ে যায় মুছে নিতে পারেন শুষে নেয় অসুবিধা না যথেষ্ট হবে কিন্তু পরবর্তীতে পানি ব্যবহার করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অর্থাৎ দুইটা করাই হাদিস দ্বারা উত্তম এবং প্রমাণিত সুলতানা জানতেছেন ছেলেদের হাঁটুর উপর প্যান বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে হাঁটুর উপরে প্যান বা লুঙ্গি উঠে গেলে যদি কি থাকে অথবা লোকজন থাকে যে অবস্থায় হোক না কোনো কাপড় উঠে গেলে অজু কখনো ভঙ্গ হবে না সেগুলি নোমাদ জানতেছেন টিকটিকি ও মাকড়সা মারা কি গুণাহের কাজ টিক টিকটিকি এই এটা মারা সবের কাজ বলে হাদিস থেকে জানা যায় সেটা কি আসলে আমাদের দেশে যে টিকটিকি রয়েছে এটা না ভিন্ন কোন টিকটিকির প্রজাতি কাছাকাছি প্রজাতির অন্য কোনো আপনার বিষয় বস্তু সেটা নিয়ে মতমার্থক্য আছে স্কলারদের মধ্যে বিশুদ্ধ মত অনুযায়ী আমাদের দেশের প্রচলিত যে টিকটিকি আমরা দেখতে পাচ্ছি এটি সেটি নয় কিন্তু এইটি এই টিকটিকের মতোই এটাকে হত্যা করার নির্দেশ ইসলামে রয়েছে এবং এর বিশেষ কিছু কারণও রয়েছে এবং এটি আমাদের বাসা বাড়িতে বিশেষ করে বিচরণ করলে সেটি আমাদের জন্য ক্ষতিকর হয় টিকটিকের কথা আমি বলছি বিশেষ করে এটি কোনো খাবার ইত্যাদিতে মুখ দৃষ্টি আমাদের ক্ষতির কারণ হতে পারে আর মাকড়সা এটা মারা গুনাহের কাজ মাকড়সা বিনা কারণে মারব না যেটি আমাদের কোনো ক্ষতি করছে না এমনি দেলোয়ার হোসেন তবে হ্যাঁ মাকরু সাহেব বাসা ইত্যাদি আপনাদের ভাগতে হয় পরিষ্কারের খাতে এটা অবশ্যই করতে পারবেন জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন প্রসূতি মাঝে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে হ্যাঁ বোন অবশ্যই নামাজ আদায় হয়ে যাবে কারণ যে কোনো পোশাকে অপবিত্রতা লাগবে সেটা চিরকালের জন্য অপবিত্র হয়ে যায় সেটাকে আমরা যদি যথাযথ নিয়ম অনুযায়ী পরিচ্ছন্ন করে পরিপবিত্র করে ফেলি তাহলে ইনশাল্লাহ সেটাকে আবার ব্যবহার করতে পারবো সুলতান আহমেদ রিয়াজ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রানের উপায় কি ভাই sultan ahmed আপনার মেজাজ বিগড়ে থাকে এটা থেকে পরিত্রানের উপায় হলো প্রথমত আল্লাহ তলার আশ্রয় চাইবেন শয়তান মানুষের মেজাজ বিগড়ে দেয় শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজীম এটা পড়বেন যখন রাগ উঠবে এটা পড়বেন দাঁড়ানোর অবস্থায় রাগ উঠলে বসে যাবেন বসার অবস্থায় রাগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে ওযু করে নেবেন এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সহায়তা করে সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষে সাথে okay. আপনি okay. okay. বেশি সময় উঠা বসা করুন তার সামনে দিয়ে থাকার চেষ্টা করুন ইনশাআল্লাহ বিদনিল্লা সবর কিভাবে করতে হয় আপনি হাত দেখে সেটা করার জন্য স্পৃহা অর্জন করতে পারবেন শালিনা আক্তার আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সিজদার সময় হাতের কাপড় সরে যায় মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ এরপরে এছে মামুন জানতে চেয়েছেন সম্মতভাবে উজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে কোরআনিসের আলোকে উত্তর চাই সুন্দর যদি একবার উজু করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি থাকে কারণ গোসলের জন্য তো তো উজু করতেই হচ্ছে দেখো এটাই যথেষ্ট হয়ে যাবে হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে অজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয়